হ্যালো বন্ধুরা, আজ আমি একটা ব্লাউজের ব্যাকসাইডের ডিজাইন দেখাচ্ছি ক্যানভাসের ওপরে। আপনারা দেখুন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লম্বা 11, ওপরে আমি 2.5 ইঞ্চি, নিচে 3.5 নিলাম, নিয়ে আমি লাইন টেনে নিলাম। ডিজাইনটা দেখুন কীরকমভাবে করছি। সহজ করে আমি দেখাচ্ছি ডিজাইনটা। ব্লাউজের যে পিসটা ডিজাইন পিস আছে, ডিজাইন আছে পেছনে। 1 ইঞ্চি ছেড়ে আমি এইভাবে লাইন দিয়ে নিচ্ছি, ড্রয়িংটা করে নিচ্ছি। এবারে আমি ব্লাউজের পিসটা নিচে রেখে তার উপরে অস্ত্র রেখে তার উপরে ক্যানভাস রেখে আমি বীজখান দিয়ে একটা সেলাই মেরে নিচ্ছি। ব্লাউজের পিসটা সিধে দিকে রাখতে হবে। এটা আমি সেলাই মেরে পাল্টি করে নেব, পাল্টি মেরে নেব অস্ত্রটা আর ক্যানভাসটা। ড্রয়িং অনুযায়ী আমি সেলাই করে নিচ্ছি, ভালো করে দেখুন। ব্লাউজের পিসটা ডিজাইন পিস আছে, ওই জন্য আমি ক্যানভাসটা ছোটোর উপরে ডিজাইনটা বানিয়ে নিয়েছি। যদি আমি বড় করে ডিজাইনটা নিতাম, পেছনের ডিজাইনটা সব কেটে বাদ চলে যেত। একটুখানি ছেড়ে আমি কাটিং করে নিচ্ছি। এরপরে একটু একটু করে আমি পুরো গলাটা ব্লাউজের কেটে দেবো, একটু একটু করে, যেন সেলাই না কাটে। তারপরে আমি পাল্টি মেরে সাইড দিয়ে একটা সেলাই মারবো।
আপনারা এইভাবে ক্যানভাসের ডিজাইন করলে অস্ত্রের সঙ্গে অ্যাটাচ করে এইভাবে ডিজাইনটা বের করে দেবেন, তাহলে ইজিভাবে হয়ে যাবে। এক্সট্রা করে অস্ত্র আর ডবল অস্ত্র লাগানোর জরুরত নেই, একই অস্ত্রতে ক্যানভাস লেগে যাবে। ডিজাইনও বেনে যাবে আর অস্ত্রটাও ডবল করে লাগাতে হবে না। অনেক সময় আমরা সেই ক্যানভাসের ওপরে অস্ত্র চিপকে তারপরে আবার তার ওপর অস্ত্রের ওপরে আমরা লাগাই ডিজাইনটা। এটা আমি ইজিভাবে দেখাচ্ছি, আপনারা দেখুন। একই ব্লাউজের অস্ত্রতেই হয়ে যাবে ডিজাইনটা। দেখুন কত সুন্দর ডিজাইনটা হয়ে গেল। এবারে আমি একটা সাইড দিয়ে সেলাই মেরে নেব। আপনারা পাইপিংও লাগাতে পারেন আর লেসও লাগাতে পারেন ওর সাইড দিয়ে। আমি পরে লেস লাগিয়ে দেখাবো আপনাদের। আমি এখন সেলাই মেরে নিচ্ছি। সাইড দিয়ে একটা সেলাই মেরে নিলে পট্টিটা বসে গেল, ডিজাইনটা দেখতে সুন্দর হলো। আর পেছনে আমি এতে তুরপাই করারও দরকার নেই, কিচ্ছু নেই, ভেতরে ক্যানভাস অস্ত্র ভেতরে ঢুকে গেল। ক্যানভাসটা বীজখানে ঢুকে গেল অস্ত্র। এইভাবে লেস লাগিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুখী থাকবেন, খুশিতে থাকবেন। বাই।